আপনি আমলে পাশ হয়ে যান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। যদি আপনাকে প্রশ্ন করি, জান্নাত যাবে কে? সবাই হাত তুলে বলো, আমি জান্নাত যাব। একজন মাতাল সে বলে আমি জান্নাত যাব, একজন অন্ধ ব্যক্তি সে বলে আমি জান্নাত যাব, একজন খ্যাপা সে বলে আমি জান্নাত যাব। কিন্তু জান্নাত যাওয়ার জন্য সবাই আকাঙ্ক্ষিত হয়ে আসে, কিন্তু জান্নাত যাওয়ার জন্য যে আমল দরকার সেটা আমাদের মাথায় আসে না। কেন? যদি আমল আপনি করেন তাহলে অবশ্যই আমলের পরিবর্তে আল্লাহ জান্নাত দেবেন। যদি আমরা আমল না করি তাহলে সবাইকে জাহান্নাম যেতে হবে। যাই হোক, যদি আমরা ভালো আমল করতে পারি, যে আল্লাহ যে সৃষ্টি করেছে উদ্দেশ্য তার ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে। যদি আল্লাহ তাআলা যে ইবাদত না করি অবশ্যই আমাদের জাহান্নাম যেতে হবে। তাই কয়ে বলছেন, মসজিদ রই শুন রে আজান, চল নামাজে চল, সান্ত্বনা তোর বক্ষে পাবি বল রে, চল নামাজে চল। মসজিদ রই শুন রে আজান, চল নামাজে চল, সান্ত্বনা তোর বক্ষে পাবি বল রে, চল নামাজে চল। ধুলা মাটি লাগলো মনের মাঝে, সাফ হবে তুই দাঁড়াবি যাই নামাজে। পাঁচবারের মতো করবি স্মরণ, কিবা তাতে ছল, চল নামাজে চল রে, চল নামাজে চল। তাহলে আল্লাহর সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। আমরা আজান শুনে আমরা বাইরে চলে যাই, মসজিদে আসি না। আজান শুনে আমরা মাঠে ঘাটে চলে যাই, কিন্তু মসজিদে আসি না। যখন ফজরে একটা আওয়াজ হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, বলা হয়েছে তোমরা ঘুমাচ্ছে উত্তম হচ্ছে নামাজ, তোমরা নামাজে এসো। কিন্তু আমরা ঘুমকে ছাড়তে পারি না, এই জন্য আমরা নামাজে আসতে পারি না। যাই হোক, টাইম শেষ হয়ে গেছে। শেষে আল্লাহ দোয়া করো, আল্লাহ যেন তোমারই ইবাদত করতে পারি, তোমারই গুণগান করতে পারি, যেন তোমারই পথে চলতে পারি, যে পথে নবী রাসূল চলেছেন সে পথে আমাদের চালাও, এবং যেন আমরা তোমার পথে থাকতে বলবো। আমিন। এবার বক্তব্য থেকে আসসালামু আলাইকুম।
আবরোজ গন্ডগোল হচ্ছে খুব, গন্ডগোলটা থামাও। গন্ডগোলটাকে বলো একটু।